এদিকে বন্ধ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প, কৃষি ভবন থেকে প্রকাশিত হলো সেই বিজ্ঞপ্তি।
একেবারেই বন্ধ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, সব রাজ্যকে এই বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রে। প্রকল্প বন্ধের নির্দেশ, আর সেই সিদ্ধান্তের বিরোধিতা করছে বিরোধী দলগুলি, বিরোধী দলগুলিও সেই সিদ্ধান্তের বিরোধিতা করছে। রাজীব রয়েছে। রাজীব, হঠাৎ কেন এই প্রকল্প বন্ধ করে দেওয়া হচ্ছে?
দেখো, অত্যন্ত বড় খবর, তার কারণ যে গরিব কল্যাণ অন্ন যোজনা প্রধানমন্ত্রীর প্রকল্প, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই প্রকল্প এর আগে মেয়াদ শেষ হওয়ার পর প্রতি তিন মাস অন্তর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে এবং গত সেপ্টেম্বরে বাড়ানো হয়েছে। তারপরেই তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায় এবং রেশন ডিলারদের তরফে একাধিকবার কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যাতে এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। কিন্তু কেন্দ্রীয় সরকার বারবার বলে এসেছে এতে আর্থিক বোঝা চাপছে কেন্দ্রীয় সরকারের ওপর এবং সেই কারণেই এই প্রকল্প আর চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। যদিও কেন্দ্রীয় মন্ত্রিসভার গত শুক্রবারের বৈঠকে অন্ত্যোদয় যোজনা যে প্রকল্প চলে, যাতে দু টাকা কিলো দরে খাদ্যশস্য দেওয়া হয়, সেই দু টাকা কিলো দরে খাদ্যশস্য থেকে তার বিনামূল্যে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাতে আর্থিক বোঝা কেন্দ্রীয় সরকারের ঘাড়ে চাপছে। কিন্তু এই প্রকল্পটি যেটি করোনাকালে শুরু হয়েছিল,
এই প্রকল্প রাজীব, এই প্রকল্প কেন্দ্র রাজ্যের কি কোনো সমন্বয় আছে? কোন রকম পার্সেন্টেজ ভাগাভাগি রয়েছে?
না, দেখো, এই প্রকল্পটি একেবারেই কেন্দ্রীয় সরকার বিনামূল্যে চাল এবং গম খাদ্যশস্য দেওয়া হতো কেন্দ্র বিভিন্ন।
যে খবরে আমরা চোখ রেখেছি তা হলো এই প্রকল্প বন্ধের সিদ্ধান্তের বিরোধিতা করছে বিরোধী দলগুলি। কোন প্রকল্প? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, এই প্রকল্প বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। কৃষি ভবন থেকে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি। রাজ্যদের প্রতিটি রাজ্যকে বিজ্ঞপ্তি দিয়ে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে কেন্দ্র। আমার সঙ্গে রাজীব রয়েছে এই মুহূর্তে। রাজীব, তুমি যেমনটা বলছিলে যে এই প্রকল্প বন্ধের সিদ্ধান্তের একটি মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে আর্থিক বোঝা কেন্দ্রের ওপর। এই আর্থিক বোঝা দু হাজার বাইশের শেষে গিয়ে হঠাৎ কেন মনে হলো?
একটুখানি পটভূমিটা তোমাকে জানিয়ে রাখি, যখন পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি হচ্ছে, যখন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তখন কেন্দ্রীয় সরকারের একাধিক মন্ত্রী এবং বিজেপির নেতারা, শাসক দলের নেতারা, তারা বারবার বলেছেন যে সাধারণ মানুষকে করোনাকালে গরিব মানুষকে বিনামূল্যে রেশন দিতে গিয়ে বিপুল অঙ্কের টাকা খরচ হয়েছে, সেক্ষেত্রে মূল্য বৃদ্ধিকে তার জাস্টিফাই করেছেন এক্ষেত্রে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ রাজীব।
আর
রাজীব ছিল আমাদের সঙ্গে। আর আমরা এই প্রসঙ্গ নিয়ে ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে কথা বলার, মুখপাত্রদের সঙ্গে, নেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা এই সম্বন্ধে কোনো মন্তব্য করবেন না এমনটাই জানিয়ে দিয়েছেন।